হ্যাঁ, ভাইজান, আপনার নাম কি? আপনাদের বিষয়টা কি বলেন তো? মিনহাজ দীপুর সাথে আপনাদের সমস্যা কি?
আমার নাম হলো আলী হাসান, আমি পল্লী সঞ্চয় ব্যাংকে কর্মরত আছি মাঠ সহকারী পদে। দীপু হলো আমার বন্ধু মানুষ, তার সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক, পরিচয় ছিল। তা আমি একটা ট্যাঙ্কির জন্য দীর্ঘদিন যাবৎ আমি চেষ্টা করছিলাম, হয়নি। তা ওর হঠাৎ করে একদিন বললাম, "ভাই, আমার একটা ট্যাঙ্কি হয় কিনা?" তা বলছে, "ঠিক আছে, আপনার একটা আইডি কার্ডের ফটোকপি, এক কপি ছবি দেন।" এবার আমি একটা আইডি কার্ডের ফটোকপি, এক কপি ছবি আমার অফিস থেকে আর 1250 টাকা নিয়ে ও সাথে সাথে নিয়ে পাবলিক হেলথের অফিসে গেল। যাওয়ার পরে সেখান থেকে সপ্তাহখানেক পরে ও খুলনায় থাকাকালীন ও আমার কাছে ফোন দেয়, "ভাই, আমি খুব বিপদের ভিতরে, আমার 1250 টাকা দেন।" তা আমি নগদ নাম্বারে আমি 1250 টাকা ওরে আমি পাঠাই দিই। দেওয়ার পরে ট্যাঙ্কি হয় না, ট্যাঙ্কি হয় না, 1-1.5 বছর আগের ব্যাপার। আমি বিভিন্নভাবে তার সাথে যোগাযোগ করি, সে টোটালি আমার ফোনই আর ধরে না। মেসেঞ্জারে নক দিলে মেসেঞ্জার ব্লক করে দেয়। দিলে আমি তার বাড়ি যাওয়ার জন্য চেষ্টা করি। চেষ্টা করার পরে ওর এলাকায় ওই যে দুদু ভাই, দুদু ভাই বললাম যে তার সাথে আমার সম্পর্ক ভালো, দুদু ভাই বললাম, "ভাই, আপনাদের এলাকার ছেলে, তা দেখেন তো আমার টাকাটা দেয় কিনা, ওর আব্বার জায়গায় একটু যাওয়া যায়, আমি তো খুব বিপদের ভিতরে আছি, আমি তো গরিব মানুষের ছেলে, টাকাটা হয় কিনা।" তা দুদু ভাই ফোন দেয় কাছে, ফোন দিলে যে, "ভাই, তাহলে টাকাটা, এই দীপু, তুমি টাকাটা দিয়ে দাও, ভাই খুব বিপদের ভিতরে, টাকাটা দিয়ে দাও।" তা বলছে, "হ্যাঁ, দিয়ে দেবো না, আমি খুলনা আছি, খুলনা থেকে আসি, তাই দিয়ে দেবো না। খুলনা থেকে আসার পরে সেখান থেকে 3-4 দিন পরে দুদু ভাই অফিসে আসে, আসলে দুদু ভাই বললাম, "ভাই, একটা ফোন দেন দিন, টাকাটা দেয় কিনা।" এবার ফোন দিলো, ফোন দিলে ফোন রিসিভ করেনি। আমি দুদু ভাই বললাম, "ভাই, ওর সাথে একটু যোগাযোগ করে, যোগাযোগ করে যাতে করে আমার টাকাটা দেয়।" এই আর কি বিষয়। এখন আমার বিষয়টা হলো কি, আমি কোনো দ্বন্দ্বে জড়াতেও চাই না, কোনো গ্যাঞ্জাম ফেসাতো না। 2500 টাকা আমার কাছ থেকে নিয়েছে, আমি গরিব মানুষ, আমার টাকাটা ট্যাঙ্কি দেওয়ার নাম করি সে আমার টাকাটা যদি ফেরত দেয়, এটাই হলো আমি আলহামদুলিল্লাহ।
নেছে কেনা দীপু নেছে?
হ্যাঁ, দীপু। দীপু নেছে আমার কাছ থেকে। তারপরে আমি লিটু ভাইয়ের সাথেও যোগাযোগ করি যে, "ভাই, আমার দীপু তো আমার কাছ থেকে টাকা নিয়েছিল, তা আমার টাকাটা একটু দেয় কিনা, আপনার সাথে ভালো সম্পর্কটা, কথা বলেন দিন একটুখানি, আমার টাকাটা দেয় কিনা।"
লিটু, লিটু।
তারেক লিটু।
তারেক লিটু।
তারেক লিটু।
এই। আমার কথা হলো, আমার কারোর সাথে কোনো দ্বন্দ্ব নেই, কোনো গ্যাঞ্জাম নেই। আমার কথা হলো, আমি গরিব মানুষ, আমার কাছ থেকে 2500 টাকা নিয়েছে, আমার টাকাটা ফেরত দিলে আমি এতে আলহামদুলিল্লাহ।
তারেক লিটু আপনাকে প্রশ্নের জবাবটা কি দেয়?
ও কিছু বলে টলে না, ও ফোন দিলে ফোন রিসিভ করে না। প্রথম প্রথম দেখা হলেই বলতাম, "ভাই, টাকা দাও, তা দিয়ে দেবো না, ট্যাঙ্কি দিয়ে দেবো না, তা টাকা কি করবো?" তা আমি বললাম, "তা ট্যাঙ্কি তো হচ্ছে না, তার এখন তো হওয়ার পরিবেশও নেই।" তো না, আমি হয় দেবো না যে কোনোভাবে হোক। তারপরে দেখা হলে বলি, "তা ভাই, ট্যাঙ্কি তো আর এখন পরিবেশ খারাপ, তা আমি টাকা দিয়ে দেবো না।" আমি তাহলে টাকাটা দিয়ে দাও ভাই, আমি তো খুব সমস্যার ভিতরে। তারপরের থেকে আর ফোন দেয়, ফোন আর সে রিসিভ করে না। তারপরে মেসেঞ্জারে নক দিছি, ও মেসেঞ্জার হলো ব্লক করে দিয়েছে। এই। তারপরে ছোটন ভাইয়ের সাথে একদিন দেখা, আমি বললাম, "ভাই, এরকম দীপুর সাথে দেখায়?" ছোটন ভাইয়ের দোকানে টোকানে বসতো বা চার দোকানে, আমিও মাঝে মধ্যে চলতি পথে হয়তো অনেক সময় দেখেছি, ওই যে বসতি। তো ছোটন ভাই বললাম, "ভাই, ওই দীপুর কাছ থেকে 2500 টাকা পাতাম, তা টাকাটা কি হলো দীপু দেবে না, একটু আমার সাথে দেখা টাকা হলে একটু বলেন দিন।" এই হলো ঘটনা।